না রে, দেখাই দাও নিজের গাইয়া। 12 তারিখ সবাই বলো, একে তালে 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 মিলাইয়া আরো জোরে পয়সা না রে, দেখাই দাও আমরা কারা, সামনে কারা, পিছনে কারা, আরো জোরে। ও ভাই, ভাই রে ভাই, ফারুক সাহেবের কালীগঞ্জে, জকিগঞ্জে, কানাইঘাটে একে সুরে সুর তুলিয়া পয়সা না রে, দেখাই দাও নিজের গাইয়া।
দর্শক, আছি সিলেট-৫ আসনের কালীগঞ্জ বাজার থেকে, যেটি জকিগঞ্জ উপজেলার মধ্যে সবচেয়ে বৃহত্তম বাজার। আজ ঐতিহাসিক এক
আমাদের কোনো প্রতীক আছে নি? ওই কোন প্রতীক?
আরো স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠছে আকাশ বাতাস।
ওই যে না রে।
দীর্ঘ 1 কিলোমিটারের মতো লম্বা একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি খেজুর গাছের, যিনি মাওলানা ওবায়দুল্লাহ ফারুক, তিনি জমিয়তের প্রার্থী, তিনি বিএনপি সমর্থিত প্রার্থী, তিনি আজ সিলেটের কালীগঞ্জ বাজার ঐতিহাসিক গণমিছিল করছেন এবং বাদ মাগরিব কালীগঞ্জ বাজারে ঐতিহাসিক এক জনসভা অনুষ্ঠিত হবে। এই জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির, বিএনপির কেন্দ্রীয় সহ ক্ষুদ্র ঋণ বিষয়ক সম্পাদক আব্দুর রাজ্জাক, জমিয়তের কেন্দ্রীয় সিনিয়র সহসভাপতি ইউসুফ।
12 তারিখ, 12 তারিখ।
দেখেন, স্লোগানে স্লোগানে কানাইঘাটের
খেজুরের গাছ, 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 খেজুরের গাছ,
এই মুহূর্তে কালীগঞ্জ বাজার গণমিছিল শুরু হয়েছে। একই সুর, স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে বাজার প্রাঙ্গণ।
খেজুরের গাছ।
এবং বাদ মাগরিব এই কালীগঞ্জ বাজারে বিশাল জনসভা অনুষ্ঠিত হবে এবং এই জনসভায় প্রধান অতিথির বক্তব্য রাখবেন বিএনপির কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব আব্দুর রাজ্জাক, সিলেট জেলা বিএনপি নেতৃবৃন্দ, জমিয়ত এবং বিএনপির শীর্ষ নেতৃবৃন্দরা। দীর্ঘ একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি কালীগঞ্জ বাজারে। এই মিছিলের শুরু আছে, যদি আমি ক্যামেরার দৃশ্যটা যদি একটু দেখাই, এই মিছিলের শুরু কই থেকে আর শেষ কই থেকে, তার আমরা এখন পর্যন্ত আমরা কিছু দেখতে পাচ্ছি না। একই স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে উঠেছে সিলেটের কালীগঞ্জ বাজার। এবং এই আসনে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। বিএনপি জমিয়তের প্রার্থী হিসেবে মাওলানা ওবায়দুল্লাহ ফারুক এবং জামাত খেলাফত মজলিসের প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন মুফতি আবুল হাসান, স্বতন্ত্র প্রার্থী ফুটবল মার্কার তিনি রয়েছেন মামুন রশিদ এবং আরেকজন প্রার্থী হারিকেন মার্কা নিয়ে নির্বাচন করছেন। দর্শক, এই মিছিলের মধ্যে এখন পর্যন্ত আমরা শেষ দেখতে পাচ্ছি না। আমি যদি সামনের দৃশ্য যদি একটু দেখাই আপনাদেরকে, দীর্ঘ একটি লম্বা মিছিল আমরা দেখতে পাচ্ছি, প্রায় 1 কিলোমিটারের ওপর দীর্ঘ একটি মিছিল আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি।